আমার এই ট্রান্সফরমেশন জার্নির ডে সেভেন্টি নাইনে তোমাদের সবাইকে welcome. ঘুম থেকে উঠে ফার্স্ট মিলে ওটস নিলাম, তার সাথে নিলাম কিছু ফ্রুটস। তারপর চলে আসলাম জিমে। জিমে এসে করলাম চেস্টের ওয়ার্কআউট। এখন আমি মিলগুলোকে মাঝে মাঝে চেঞ্জ করি, কার্ব সাইকেলিং করি। তোমরা যদি কার্ব সাইকেলিং সম্বন্ধে কেউ জেনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানিও, আর যদি না জেনে থাকো তাহলে আমি তো অবশ্যই ভিডিওতে তোমাদের জানাবো। প্রথমবার আমি সেভেন্টি নাইন ডেজ অব্দি এখনো প্রেপে আছি। আমার কাছে এবছরের প্রেপটা হয়ে গেছে ওই ডায়লগটার মতো, জব তাক তোড়েঙ্গে নেহি তাব তক ছোড়েঙ্গে নেহি। যাই হোক, ওয়ার্কআউটের পর আজকে দারুণ পাম্প পেলাম। তারপর বাড়ি গিয়ে সেকেন্ড মিল নিলাম, যেটা ছিল আমার লাঞ্চ। লাঞ্চে ছিল পুরো বাঙালি খাবার, ভাত, ডাল, সবজি, চিকেন, মাছ। তারপর নিলাম আমার favourite pre workout meal, fruits, egg whites and ডিভাইনের pre workout supplements. এরপর ইভিনিং এর ট্রেনিং সেশনটা আমার পুরোনো জিমে করেছিলাম। এখন আমি এই বছর ওয়েস্ট বেঙ্গলে কোনো গেমে পার্টিসিপেট করছি না। ফেব্রুয়ারি মাসে আমার ফেডারেশন কাপ আছে, তার আগে মোটামুটি আট কেজি মতো লিন মাস আমার বডিতে তুলতে হবে। তো তার আগে আমি কোনো গেমে পার্টিসিপেট করতে পারবো না, ততদিন আমাকে সেম প্রোটোকল ফলো করে যেতে হবে। এই জার্নি ডেগুলো কবে শেষ হবে আমি নিজেও জানি না, তাই তোমাদের সবার ভালোবাসা, তোমাদের সবার ওয়েল উইশেস আমি প্রচুর পরিমাণে এক্সপেক্ট করি। দেখা হবে তোমাদের সাথে ডে এইটিতে। সবাই খুব ভালো থাকো, হেলদি থাকো, ফাটিয়ে ওয়ার্কআউট করো।